চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত। উপরে লয়াল, ভিতরে দয়াল। হ্যাঁ, কতই না দেখলাম।
ভাই গো ভাই, পাশের বাসার ভাবি খোঁচাটা কোন দিক দিয়ে মারলো? তিশা আপাকে মারলো না আহাদ ভাইকে মারলো? আমার তো মনে হচ্ছে খোঁচাটা আহাদ ভাইকে মেরেছে। এই যে আহাদ ভাই এখন ধরা খেয়ে গেছে। এতদিন আমাদের তিশা আপা বলতো আমাদের আহাদ ভাইয়ের চরিত্র নাকি ফুলের মতো পবিত্র, কিন্তু অবশেষে ধরা পড়ে গেল আমাদের আহাদ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র না গোবরের মতো কালো। আর আমাদের পাশের বাড়ির ভাবি কিন্তু চরিত্র বলতে এদের দুজনের চরিত্রকে বুঝিয়েছে। দুজনের যা একদম ফুলের মতো পবিত্র চরিত্র, কি আর বলবো, দুই দিন অন্তর অন্তর এক একজনের নতুন নতুন কেচ্ছা কাহিনী বেরিয়ে যায়। এই যে এখন পাশের বাসার ভাবির সাথে কিন্তু আমাদের তিশা আপার খাতেরটা ছুটে গেছে। আর এই যে লাইভের মাধ্যমে কিন্তু তিশা আপার সকল কীর্তি কলা ফাঁস করে দিয়েছে আমাদের পাশের বাসার ভাবি। এই পাশের বাসার ভাবিকে কিন্তু তিশা আপা তার স্বার্থের জন্য ব্যবহার করেছিল। স্বার্থ পুড়িয়ে যাওয়ার পরে এই পাশের বাসার ভাবিকে ছুঁড়ে ফেলে দিতে আমাদের তিশা আপার এক সেকেন্ডও সময় লাগেনি। আর আমাদের পাশের বাসার ভাবি কিন্তু কম যায় না, সেও কিন্তু লাইভে এসে আমাদের তিশা আপার আগা থেকে গোড়া পর্যন্ত সকল কেচ্ছা কাহিনী, কুকর্ম কুকীর্তি সব কিন্তু একে একে ফাঁস করে দিয়েছে। ভেবেছিল তিশা আপা যে হয়তো পাশের বাসার ভাবি তিশা আপাকে এই অপমান অপদস্থ করতে পারবে না, কিন্তু তিশা আপা তো আর চেনেনি। পাশের বাসার ভাবিও কিন্তু কম নয়, শুধু যে সবাই তাকে বলে যাবে আর সে যে মুখ বুজে সহ্য করবে এমনটা নয়। এক সময় কিন্তু বোবা প্রাণীর মুখেও বুলি ফোটে। এই যে পাশের বাসার ভাবি এতদিন আমাদের তিশা আপা চামচাগিরি করেছে, আখির পিছে লেগেছে, আখিকে নিয়ে নানা ধরনের বাজে বাজে কথা বলেছে, শেষমেশ কিন্তু সে লাইভের মাধ্যমে সবকিছুই ফাঁস করে দিল। আর সবকিছুর পেছনে যে আমাদের তিশা আপা ছিল সেটা কিন্তু এবার প্রকাশ করে দিল এই পাশের বাসার ভাবি। তাকে দিয়ে সবকিছু করিয়েছে আমাদের তিশা আপা। মানে তিশা আপার এতদিনের যেসব কীর্তি কলাপ ছিল সব কিন্তু ক্লিয়ার করে দিয়েছে এই যে আমাদের আহাদ ভাইয়ের বিয়ে বিয়ে নাটকের পরে। আর এখন কিন্তু প্রতিনিয়ত খোঁচা দিতে ভুলছে না আমাদের পাশের বাসার ভাবি, এমনকি আহাদ ভাই এবং তিশা আপার চরিত্র কিন্তু তুলে ধরছে।